আজকে 2000 টাকা লাভে গরু বেচবো।
মাত্র 2000 টাকা লাভে গরু।
হ্যাঁ, মাত্র 2000 টাকা লাভে গরু বেচবো। আর গরু দেখাবো, গরু দেখে আজকে দর্শক বুঝবি যে আসলে কি গরু এগুলা।
আচ্ছা, এ ধরনের টপ কোয়ালিটির বাচ্চা কয় পিস থাকবে?
এই ধরনের টপ কোয়ালিটির বাচ্চা আজকে মাত্র 4 পিস বাচ্চা আছে। 4 পিস বাচ্চাই আকর্ষণ দেওয়া বাচ্চা।
একবার 4 পিস আকর্ষণীয় বাচ্চা থাকবে।
হ্যাঁ, আকর্ষণীয় বাচ্চা থাকবে, মাত্র 2000 টাকা লাভের বাচ্চা থাকবে। দর্শকের কি মনে হবি না হবি জানি না, কিন্তু 2000 টাকা লাভে বেচবো।
মাত্র 2000 টাকা লাভ হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ, মাত্র 2000 টাকা লাভে যদি বেশি, তাও 4 গরুর উপর আমার 8000 টাকা লাভ হবে।
মাশাআল্লাহ। আর সব তো ডবল বডি গরু থাকবে একবারে।
সব একদম ভারী মাজা ডবল বডির বাচ্চা।
মাশাআল্লাহ। ভাই শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনি পরিচয় ঠিকানা একটু দিয়ে দিবেন।
শুরুতে দর্শকদের ঠিকানা, আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার বাসা ও খামার।
ভাই যোগাযোগ নম্বরটা?
যোগাযোগ নাম্বারটা 01320567218।
এই নম্বরে তো ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
হ্যাঁ, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
এই নম্বরে আমার দর্শক ভাই যোগাযোগ করে অনলাইনে অর্ডার দিয়ে হচ্ছে, যারা প্রবাসী আছে তারা তো কিনতে পারবে,
হ্যাঁ, যারা প্রবাসী তারাও কিনতে পারবে, আমার সাথে যোগাযোগ করে আবার এখানে আসতেও পারবে, আসলেও সুযোগ সুবিধা আছে। আবার হ্যাঁ, দেখে শুনে নিজ দায়িত্বে নিয়ে যাওয়াটাই আমার মনে হয় ভালো।
দেখে শুনে নিজ দায়িত্বে দেখে শুনে নিয়ে যেতে পারবে।
আর প্রবাসী যে ভাই যারা আছে তাদের জন্য তো সুযোগ সুবিধা আছেই।
আর অনলাইনে মাশাআল্লাহ। আর যারা হচ্ছে অনলাইনে কিনবে তাদের তো একবার বাসার মতো নিজ দায়িত্বে পৌঁছাই দিবেন।
হ্যাঁ, তাদের বাসা পর্যন্ত নিজ দায়িত্বে পৌঁছায় দিব।
তো চলেন আমরা দর্শক ভাইদের এক এক বাচ্চাগুলো যাচাই বাছাই করে দেখাই।
হ্যাঁ, দেখান।
মাশাআল্লাহ ভাই, সিরিয়াল নাম্বার 1, দর্শক ভাইদের একটু জাতমান বলে দিবেন।
এটা দর্শক ভাইয়েরা প্রথমে বাচ্চাটা আগে দেখে যদি মনে করে যে বাচ্চা ছোট, তাহলে বাচ্চা ছোট। বাচ্চার বয়স আছে 5 মাস বয়স আছে, কিন্তু বাচ্চা হ্যাঁ 5 মাস বয়স হলেও বাচ্চা দুধের বাচ্চা না, কিন্তু বাচ্চা অবশিষ্ট খাওয়ার মতন বাচ্চা আছে, একদম পরিপূর্ণ সুস্থ সবল খাওয়া দাওয়া দেখে নিবে, একবার যায় 10 বার দেখবে, সব রকম কিছু খাওয়ার মতন অভ্যাস আছে।
5 মাস বয়স। মাশাআল্লাহ মাশাআল্লাহ। খাওয়া দাওয়া তো একবার পরিপূর্ণ নাকি? আর সব রকম তো খাবারে তো অভ্যস্ত নাকি? মাশাআল্লাহ, 5 মাস বাচ্চা হিসেবে তো অনেক গ্রোথ পাইছে।
একদম ডবল বডির একটা মাজা,
মাশাআল্লাহ, যে লাভি কম্বল তো কিচ্ছু নেই।
লাভি কম্বল কিছু নাই। একটা হলস্টাইন ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য জানতে হলে আগে তার বৈশিষ্ট্যগুলো জানতে হবে, জাতগুলো চিনতে হবে। এই যে হলস্টাইন ফ্রিজিয়ানের কোনো লাভি কম্বল থাকা যাবে না, মাথাটা ছোট হতে হবে, কানটা ছোট হতে হবে, পায়ের খুরগুলো সব সাদা সাদা থাকতে হবে, মোটা মোটা হতে হবে।
মাশাআল্লাহ, চারটা পায়ে গিরা দেখছি অনেক মোটা মোটা আছে। মাজার কি অবস্থা আছে?
মাজাটা দেখেন একদম স্টেট বাই স্টেট,
মাশাআল্লাহ, মাজা তো অনেক ভারী মাজা। নেসটা একবার হাঁটুর উপরে দেখতে পাচ্ছি।
একদম হাঁটুর উপরে নেজ আছে।
মাশাআল্লাহ, নিপিলের কি অবস্থা আছে?
নিপিলটা দেখেন, চারটা চার জায়গায় নিপিল আছে।
মাশাআল্লাহ, একবারে তো আজোয়া খেজুর দেখতে পাচ্ছি।
ওরে বাপরে, এর মায়ের বডি দেখলে মানুষের মাথা নষ্ট হয়ে যাবে।
বাচ্চার যে গ্রোথ পাইছে তার মানে মার গ্রোথ আরো ভালো ছিল।
মায়ের গোটটা আরো ভালো, 100% একটা বীজের বাচ্চা এটা।
মাশাআল্লাহ। এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চাই, এটার দামটা কেমন থাকবে?
এটা কোনো দর্শক ভাই যদি নিতে চায় মাত্র 53,000 টাকা দাম দেওয়া থাকবে, কোনো দামাদামি চলবে না এখানে, একদম ফিক্সড রেট।
একবার ফিক্সড রেট
ভালো লাগলে নিবেন, না লাগলে নিবেন না।
53,000 টাকার দাম।
হ্যাঁ, 53,000 টাকা দাম।
আমার দর্শক ভাই স্ক্রিনের নম্বরে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে বারবার দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, বারবার মানে 10 বার 20 বার যতবার খুশি দেখবে, দেখে শুনে নিবে।
মাশাআল্লাহ। তো এই গোটা সাইড করে দেন, পরবর্তী গরুগুলো আমরা দেখাই।
দেখান,
মাশাআল্লাহ ভাই, সিরিয়াল নাম্বার 2 আর একটা সুন্দর একটা বাচ্চা দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গরু।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান। এই 9 থেকে 10 মাসের ভিতরে এই বাচ্চাটার বয়স হবে।
9 থেকে 10 মাস বয়স বাচ্চার বয়স।
হ্যাঁ, 9 থেকে 10 মাসের ভিতরে বাচ্চাটার বয়স হবে।
আর খাওয়া দাওয়াতে একবার পরিপূর্ণ সুস্থ সবল আছে নাকি?
হ্যাঁ, খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল খাওয়া দাওয়া, খুবই খানিয়ালা বাচ্চা। পানি চামচাগুলো দেখেন কত সুন্দর পাতলা, কত সুন্দর সফট, একদম টিস্যু, মানে সফট টিস্যু, কোনো লাভি কম্বল নাই।
মাশাআল্লাহ, চামচুদার কি অবস্থা আছে? মাশাআল্লাহ, একবার টিস্যুর মতন দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ, কোন তো লাভই কম্বল নেই।
হলস্টাইন ফ্রিজিয়ামের কোনো লাভি কম্বল থাকে না, যেগুলো লাভি কম্বল থাকে ওগুলো দেশাল।
মাশাআল্লাহ, এই যে চারটা পায়ের গিরাও দেখছি অনেক মোটা মোটা, তার খুর পর্যন্ত একবার আছে গোলাপি।
হ্যাঁ, পায়ের খুর পর্যন্ত গোলাপি। এর যে কানগুলো দেখেন এক মুঠের ভিতরে কান,
মাশাআল্লাহ, একেবারে এক মুষ্ট কান।
এক মুষ্ট কান।
মাজার কি অবস্থা আছে?
মাজাগুলো কত সুন্দর ভারী মাজা দেখেন,
মাশাআল্লাহ, মাজা তো অনেক চওড়া দেখতে পাচ্ছি।
ডবল বডির একটা মাজা।
মাশাআল্লাহ, নিপিলের দর্শক একটু দেখাই দিই। মাশাআল্লাহ, চারটা নিপিলে এবার ছয় অনেক গোলাপি একবার বান,
হ্যাঁ, একদম গোলাপি বাট, মানে বাচ্চার কালার দিয়ে কি হবে, বাচ্চার জাত চিনতে হবে আগে।
যার চেনা লাগবে।
হ্যাঁ,
মাশাআল্লাহ, নেজও তো একবার হাঁটুর উপরে।
একদম হাঁটুর উপরেই নেওয়া আছে।
এটা যদি আমার কোন দর্শক ভাই নিতে চায়, এটার দামটা কেমন থাকবে?
এটা যদি কোনো দর্শক ভাই নিতে চায়, এটার দাম পড়বে 76,000 টাকা। হ্যাঁ, 76,000 টাকা দাম পড়বে।
76,000 টাকা। এটাতে কোনো দরদামের সুযোগ আছে?
এটাতে দরদামের সুযোগ আসলে এক কথায় তো সবকিছু হয় না, সম্মানীয় করা যাবে কিছুটা।
কিছু সম্মানই করবেন।
হ্যাঁ, কিছুটা সম্মানীয় করা যাবে।
আর ভিডিও প্রথমে তো বললেন 2000 টাকা লাভ হলে গরু বিক্রি করে দিবেন।
2000 টাকা লাভ হলে আমি গরু বিক্রি করব।
মাশাআল্লাহ, মাত্র 76,000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ, মাত্র 76,000 টাকা চাওয়া দাম, কিছু সম্মানীয় করা যাবে, তাই বলে আকাশ পাতাল না কিন্তু।
মাশাআল্লাহ, তো চলেন পরবর্তী গরুটা দেখাই।
দেখান,
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার 3 আর একটা সুন্দর একটা বাচ্চা দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা,
হ্যাঁ, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। হলস্টাইন ফ্রিজিয়ামের যে বৈশিষ্ট্য সম্পূর্ণ এর ভিতরে আছে, সম্পূর্ণ এর ভিতরে আছে, কোনো লাভি কম্বল।
একবারে সম্পূর্ণ এর ভিতরে আছে।
এর চামচুচাটা দেখান কত সুন্দর পাতলা চামচুচা, টিস্যু মানে টিস্যু ফেল, টিস্যুর থেকেও পাতলা চামচুচা।
মাশাআল্লাহ, একবার টিস্যুর মতন সব, টিস্যুর থেকেও পাতলা,
ঠোঁটটা কত সুন্দর সাদা দেখেন, একদম গোলাপি, মানে কাক কয়, কত সুন্দর সাদার।
একবারে গোলাপি ঠোঁট তো,
খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল খাওয়া, পরিপূর্ণ সুস্থ সবল খাওয়া।
একবারে পরিপূর্ণ সুস্থ সবল আছে। মাশাআল্লাহ, এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে 9 মাস প্লাস, 10 মাস, 10 মাসের কাছাকাছি, প্রায় 10 মাসের কাছাকাছি।
9 মাস প্লাস, প্রায় 10 মাসের কাছাকাছি। মাশাআল্লাহ, চারটা বার গিয়েও দেখছি অনেক মোটা মোটা আছে।
হ্যাঁ,
মাশাআল্লাহ, খুর পর্যন্ত একবার গোলাপি।
একদম খুর পর্যন্ত গোলাপি সাদা।
মাশাআল্লাহ, মাঝও তো অনেক চওড়া দেখতে পাচ্ছি।
মাজাটা একদম ডবল বডির একটা মাজা।
মাশাআল্লাহ, নেজা একবার হাঁটুর উপরে।
আসলে দুধের বাচ্চা যাকে বলে, এই যে এইগুলো বাচ্চাগুলো থেকেই দুধের আশা করা যায়।
এসব বাচ্চা থেকে দুধের আশা করা যায়।
হ্যাঁ, এসব বাচ্চা থেকে দুধের আশা করা যায়। ওই দেশালের পেটের বাচ্চা নিয়ে এসেই দুধের আশা করা খুবই বোকামো হয়।
মাশাআল্লাহ, যে চারটা নিপুলি তো অনেক সুন্দর নিপিল আছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
আর একবার ছড়ানো ছিটানো। মাশাআল্লাহ, খুবই চমৎকার নিপিল আছে, গোলাপি নিপিল।
একদম গোলাপি পাপড়ির মতো।
মাশাআল্লাহ। ভাই এটা যদি আমার কোন দর্শক ভাই নিতে চাই, এটার দামটা কেমন থাকবে?
এটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় এটার দাম পড়বে 78,000 টাকা।
অনলি 78,000 টাকা চাওয়া দাম।
অনলি 78,000 টাকা দাম পড়বে।
মাশাআল্লাহ। আমার দর্শক ভাই স্ক্রিনে নম্বরে যোগাযোগ করে তো নিতে পারবে।
হ্যাঁ, দর্শক ভাইরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে। প্রবাসী ভাইদের জন্য আলাদা সুযোগ সুবিধা আছে, ওটা ফোনে আলাপ করে বলতে পারবে কথা।
মাশাআল্লাহ। তো চলেন পরবর্তী গরুটা দেখাই।
দেখেন,
মাশাআল্লাহ, সিরিয়াল নম্বর 4 সর্বশেষ যে গরুটা নিয়েছেন এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বললে একে ভুল হবে, আসলে এখনই যে অবস্থা মনে হয় যেন 6 মাসে গাব হয়ে গেছে।
মাশাআল্লাহ, একবার খুবই চমৎকার তো, একবার কোয়ালিটির বাচ্চা দেখতে পাচ্ছি,
চমৎকার একটা কোয়ালিটির বাচ্চার, এত সুন্দর গ্রোথ বাচ্চাটার, এর রূপে গুণে সব দিক দিয়ে 100%।
একবার তো ডবল বডির তো।
ডবল বডির একটা মাজা দেখেন, আর বাচ্চাটা কি
মাশাআল্লাহ, চারটা পায়ের গিরাও দেখছি অনেক মোটা মোটা আছে একবারে।
অনেক মোটা মোটা। আর এর মায়ের দুধের রেকর্ড তো মানুষের তো আসলে এসব বলা ঠিক না কো, মায়ের দুধের রেকর্ড দিয়ে কি হবে, বাচ্চার দুধের রেকর্ড কিরকম হবে সেটা জানতে হবে।
মানে এটা কেমন রেকর্ড হবে সেটা আগে বুঝতে হবে, মানে জাত মান কোয়ালিটির উপরে এটারও দুধ আসবে।
হ্যাঁ, সেটা আগে বুঝতে হবে। জাত মান কোয়ালিটির উপরে তো মানুষের গরুর দুধ আসে নাকি।
মাশাআল্লাহ।
ওই দেশালের গরু লিজায় সারি 5 লিটার দুধের আশা করে লিজায় কোনো লাভ নাই।
এটা বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে 10 মাস প্লাস।
10 মাস প্লাস।
হ্যাঁ, 10 মাস প্লাস।
মাশাআল্লাহ, নিপুলগুলো তো অনেক সুন্দর নিপল আছে দেখতে পাচ্ছি, একবার থোকা ধরা,
একদম চমৎকার নিপিল দেখেন, এখনই 6 মাসের মনে হচ্ছে গাব নামেছে।
একবার সৌদি আরবের আজোয়া খেজুরের মতন দেখতেছি।
হ্যাঁ,
মাশাআল্লাহ। এটা যদি আমার কোন দর্শক ভাই নিতে চাই, এটার দামটা কেমন থাকবে?
এটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় এটার দাম পড়বে মাত্র 82,000 টাকা।
কি বলেন, এ ধরনের বাচ্চা 82,000 টাকায় পাওয়া যায়?
হ্যাঁ, 82,000 টাকায় পাওয়া যায় না, আমার তো 2,000 টাকা লাভ লাগবে, মাত্র 2,000 টাকা লাভ লাগবে।
মাত্র 2,000 টাকা লাভে তো বিক্রি করে দিবেন। আমার দর্শক ভাইরা স্ক্রিন দেওয়া নম্বরে যোগাযোগ করতে নিতে পারবে,
হ্যাঁ, দর্শক ভাইরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আবার যদি সরজমিনে আসতে চাই আইসে নিতে পারবে।
সরজমিনে এসে দেখে শুনে তো সংগ্রহ করে নিতে পারবে।
হ্যাঁ, সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
সর্বশেষ দর্শকদের কি পরামর্শ দিতে চাচ্ছেন?
সর্বশেষ দর্শকদের পরামর্শ দিতে আমরা পরামর্শ দর্শকদের যদি দেই তাহলে দর্শক তো মনে করবেন যে এই শালা সিটার। তা আসলে ওই যে যারা প্রবাসী কিছু ভাইয়েরা আছে যে ওই কিছু মামা খালুক পাঠায়, মামা খালুক পাঠায় সারি ভাই এই গরুটা আমার পছন্দ হয়েছে গরুটা নিয়ে যান। তা আসলে আপনার টাকা দিয়ে জিনিস কিনবেন, আপনার বাড়ির লোক পাঠান, আপনাকে মামা খালুক পাঠাবেন। মামা খালুক পাঠালে তো ওই মামা খালু আইসে এখানে মামা খালু চার মামা খালু হয়ে যাবে। তা আসলে ওইগুলার ভিতরে না থাকি টাকা দিয়ে জিনিস কিনবেন, নিজের ফ্যামিলি থেকে কাউকে পাঠান, যে বুঝবে তাকে পাঠান।
নিজের ফ্যামিলির কারোকে পাঠাতে হবে,
আমরা চাই যে আপনি আইসি যাতে আমার কাছে কোনো প্রতারণায় না পড়েন।
মানে দায়িত্বশীল একটা মানুষকে যাতে পাঠাতে হবে,
হ্যাঁ, দায়িত্বশীল একটা মানুষকে পাঠান, আমরাও দায়িত্ব হিসাবে আপনার জিনিসটা তার হাতে বুঝাই দিব। আর টাকা দিয়ে যখন জিনিস কিনবেন ভালো জিনিস কিনবেন, জাত মান দেখে বিবেক বিবেচনা করে কিনবেন। দুধের গরু যদি মনে করেন যে দুধের গরু কিনবো, তাহলে দুধের গরু কিনতে হলে পাবনা জেলায় কিন্তু আপনার আসতে হবে।
মানে জাত মান কোয়ালিটির উপর তো দুধ আসবে নাকি?
জাত মান কোয়ালিটির উপরেই তো দুধটা আসবে। যেরকম ওই যে জার্সি গরু, জার্সি গরু কিনতে হলে কিন্তু ওই যে বাঘাবাড়ির জার্সি কিনতে হয়, বাঘাবাড়ির যায়। যেমন মনে করেন ওই দুধের জন্য হলস্টেন ফ্রিজিয়ান কিনতে হলে এই পাবনা জেলায় আসতে হবে, ওই ভাঙড়া চলে গেলেন, চাটমোহর চলে গেলেন, ওই আর এক জায়গায় জেলায় চলে গেলেন।
পাবনা জেলা আসতে হবে।
তা আসলে ভাই সব জায়গায় যদি থাকতো তাহলে তো এই পাবনা জেলায় এইভাবে এই হলস্টাইন ফ্রিজিয়ানের নাম বিখ্যাত হইতো না। তো যেখান থেকে যে জিনিসই কিনেন ভাই দেখে শুনে কিনবেন, আর যাচাই বাছাই করে কিনবেন।
যাচাই বাছাই করে তারপরে কিনতে হবে।
আর টাকা দিয়ে জিনিস কিনবেন, আপনি তো পয়সা দিয়ে কিনবেন না। আপনার যে আমার থেকে জিনিস নিয়ে যাইতে হবে এটা না, আপনি আরো 5 জায়গায় দেখেন, দেখে শুনে তারপরে নিয়ে যান।
মানে আরো 5টা খামার দেখবে, দেখে যাচাই বাছাই করে নেবে।
আরো 5টা খামার দেখেন, দেখে শুনে নিয়ে যান। হ্যাঁ, যাচাই বাছাই করে নিয়ে যান।
তো মাশাআল্লাহ ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে হচ্ছে সুন্দর একটা কথা বলার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।